হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে আরো একটা নতুন খেলা।
হ্যালো বন্ধুরা,
সেই খেলাটা হলো সুচ পরানো। তো এখানে নিয়েছি 7টা সুচ। এ দেখো এখানে গিতানো আছে শুলাতে, আর এখানে লাল সুতো নিয়েছি। তো 2 মিনিট টাইম, 2 মিনিট টাইমের মধ্যে কে কটা সুচ পরাতে পারে।
হ্যাঁ,
তো চলো খেলাটা শুরু করা যাক।
তো এখানে দেখো সব প্রতিযোগীরা বসে পড়েছে, শুধু ঠাম্মা একটু অসুস্থ বলে ঠাম্মাকে আজকে আমরা খেলাতে নিইনি, ঠাম্মা আসতেও যায়নি। তো আজকে আমি বিশেষ করে আমি অংশগ্রহণ করছি। আমি তো দেখবো আমিও মানে 2 মিনিটে কতটা মানে কটা সুচ পড়াতে পারি। তো প্রথম প্রতিযোগী হলো আমার ছোট্ট ঠাম্মা, ছোট্ট ঠাম্মা পড়াবে। তো চলো স্টার্ট করা যাক। তো এখন আমি স্টার্ট বলবো, আর 1 2 3 স্টার্ট বলার পরে কিন্তু ছোট্ট ঠাম্মা শুরু করে দেবে। তো তুমি কি রেডি?
হ্যাঁ রেডি।
হ্যাঁ, তো চলো 1 2 3 স্টার্ট।
টাইম দেখবা,
হ্যাঁ, ও ও হবে হবে, ইয়েস, হয় হয়
2 মিনিট টাইমের মধ্যে হয়ে যাবে। এই প্রথম চান্স একটা,
হবে। ও মাই গড, খেলা দেখো।
প্রথমে একটা হয়ে গেল।
দেখি
প্রথমে একটা ভালোই পেরেছে, ঠিক আছে। কত টাইম হয়েছে?
28 সেকেন্ড, 38 সেকেন্ড, 35 সেকেন্ড, 34 সেকেন্ড, 35 সেকেন্ড।
আচ্ছা,
হবে হবে, হচ্ছে না না হবে, ঠিক হবে।
হবে হবে, চলো চলো, হবে হবে, অনেক সময় আছে, অনেক সময় আছে।
একটা হয়েছে, একটা হয়েছে, একটা পেরেছে। আমি কটা হার।
1 মিনিট হয়ে গেছে।
হলো না,
এ দেখো 1 মিনিট হয়ে গেছে। যা
আচ্ছা এখনো 1 মিনিট সময় আছে।
এই একটাই হবে, এবার আর হবে না,
বলছে একটাই হবে।
চলো চলো চলো, তাহলে অন্য সুচ ট্রাই করবে।
না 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 না,
এই সুচ না করে অন্য সুচ ট্রাই করো। এই সুচটা ট্রাই করতে পারো।
যাক, প্রথমে একটা হয়েছে, খুব ভালো।
টাইম দেখো, টাইম দেখো,
2 মিনিট হতে গেল, তাড়াতাড়ি করো।
হবে না।
একটাই একটাই হবে তাই বলে
টাইম
40, 1 মিনিট 40 সেকেন্ড হয়েছে।
দুটো দুটো দুটো।
দুটো দুটো দুটো, চলো চলো স্টার্ট।
দুটি বেজে গিয়েছে,
আচ্ছা ঠিক আছে, তাও দুটো হয়েছে, দুটো হয়েছে, দুটো।
আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি, এখানে করো, এখানে করো তাড়াতাড়ি। ও মাই গড, এখানে 2 মিনিট তো হতে গেল।
দেখাই যাক না, আরেকটা যদি পড়াতে পারে।
একেবারে মুখে থেকে গেল,
দুটো হয়ে গেছে,
স্টপ, হয়ে
যাচ্ছে না ওদিকে।
হয়ে গেছে, হয়ে গেছে, দুটো দুটো পেরেছে।
গেছে। হ্যাঁ, দুটো বেড়েছে। এ দেখো 2 মিনিট।
দেখাও, দেখাও, দুটো দেখাও, কোন দুটো পেরেছে দেখো।
এই যে, এই যে সুতোতে আছে, দাঁড়াও আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ এই যে, হ্যাঁ
এই যে এই দুটো।
ওইটা যেন খোলে না।
এই যে দুটো,
দেখেছো তো দুটো পেরেছে। তো 2 মিনিট।
এবার পরের প্রতিযোগিতা।
তো চলো, তো পরের প্রতিযোগী হলো আমার ছোট দাদু। তো এখানে আমি কিন্তু সবকিছু রেডি করে দিয়েছি, আর আমি 1 2 3 স্টার্ট বলার সঙ্গে সঙ্গে কিন্তু ছোট দাদু তুমি শুরু করে দিবা। তুমি কি রেডি আছো?
তুমি নাও, শুরু করো।
তো চলো 1 2 3 স্টার্ট। হয় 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 হয়, ইয়েস ইয়েস ইয়েস, ওরে বাবা,
সুতোটা এখানে এখানে রাখ, এখানে রাখ, হ্যাঁ এখানে রেখে দে।
হবে হবে, চলো হবে হবে, ছোট মানুষ উৎসাহ দাও, হবে হবে।
সব হবে তো ঠিকই। এই হয়ে গেছে, একটা একটা কাকা একটা
ও মাই গড,
হয়েছে ভালোই তো, এই চোখ ভালোই আছে।
হয়েছে, একটা একটা একটা। আমি চেপে ধরছি, নাও। একটা হয়ে গেছে, কিন্তু দেখি কাকির থেকে আগে যেতে পারে কিনা।
ওইটা বড় দিকে হয়েছে, এটা হয়
এটাও বড় হবে, তুমি দেখো না, কাকার পড়ানোর স্টাইল আছে।
ও ও ও
দাঁড়া দাঁড়া, করিস না, দেরি আছে, এখনো 1 মিনিট হয়নি। দুটো হয়ে গেছে, দুটো হয়েছে, ঠিক আছে, দুটো
কেতা সেলাই করো, আমাদের চোখ বলে ধারটা ধরে
দুটো দুটো, হ্যাঁ এটা নিয়ে নাও। হ্যাঁ দুটো হয়ে গেছে,
ওরে বাবা, দেখো দেখো,
নড়াস না, দুটো হয়ে গেছে,
তোর দাদু ওইটা করে, সুচ কাছে নেয় না, এরকম করে ধরে ধরে এরকম করে সুচ করে।
দুটো, তিনটে, তিনটে, তিনটে হয়ে গেছে।
হয়েছে হয়েছে, 1 মিনিট 13, 1 মিনিট 13 সেকেন্ড, 1 মিনিট পার হয়ে গেছে।
কাকির পার করে দিয়েছে, ও ঠিক করে চলে গেছে। তিনটে, ঠিক আছে, তিনটে, তিনটে,
এই
ঠিক আছে,
তিনটে, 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 একটা
চারটে হয়ে যাবে এখনো।
সাবাস,
চার, তিনটে, চারটে হবে, চার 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 চার
এই তো
ও চারটে,
চার। ও জিও, জবর হচ্ছে খেলাটা। চার, চারটে, পাঁচ, ও ও জবর খেলা হচ্ছে, চারটে হয়ে গেছে,
2 মিনিট হতে গেল।
ও পাঁচটা
টাইম দেখবা, টাইম দেখবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চারটে, চারটে, পাঁচ, পাঁচ, চলো পাঁচ,
50, 1 মিনিট 50 সেকেন্ড। হবে হবে, এটা হবে।
দেখাই যাক। এটাও হয়ে গেছে, এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, হ্যাঁ
হয়ে গেছে।
টাইম আপ।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, পাঁচটা,
হয়ে গিয়েছে।
তো
দেখাও, পাঁচটা দেখাও,
পাঁচটা।
যাই হোক, 5টা।
পাঁচটা দেখাও।
তো আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ দেখি তো।
এবার আমি
তো স্টার্ট বলবো যেই, 1 2 3 স্টার্ট। দেখি ছোট দাদু থেকে উপরে যেতে পারে নাকি। কাকা পড়িয়েছে পাঁচটা, কাকি পড়িয়েছে দুটো, তো দেখাই যাক।
না হবে না। প্রথম
একটা নিয়ে একটা লেট করেছে।
প্রথমটা যে সুচ একটাই রেখে দিল, ঠিক আছে।
এরকম খাড়া করে নে।
তো দাঁড়াও, তোমরা দেখতে থাকো। একটা হয়ে গেছে,
দুটো,
দুটো হয়ে গেছে,
দুটো,
তিনটে হয়ে গেছে।
তিনটে, তিনটে হয়ে গেছে।
ছোটদা তোকে ওভারটেক করবে।
টাইম টাইম কত হয়েছে?
টাইম এখন 1 মিনিট হয়নি।
চারটে।
চারটে হয়ে গেছে,
চোখ ছোট চোখ না,
পাঁচটা, 1 মিনিট 1 সেকেন্ড, 2 সেকেন্ড,
সুজি তো নেই আর।
ওইটা পড়াতে পড়াতে টাইম হয়ে যাবে।
ছটা,
টাইম
তাড়াতাড়ি।
আস্তে আস্তে, টাইম 30,
টাইম টাইম।
এখনো তো সময় আছে।
আর একটা সুচ দাও,
আটা নেই।
ওই যে আমার সাদা কেতা গেছি।
বড় 1 মিনিট 40 সেকেন্ডে দেখো, 1 মিনিট 40 সেকেন্ডে তোমার 7টা সুচ পরে ফেলেছে, ঠিক আছে।
সাতটাই পড়ি ফেলেছি, 2 মিনিটের আগে পড়ি ফেলেছি। তো চলো, খুব আমার হাত গাইস কাঁপছিল এরকম।
হুম,
এবার আমি চলে এসেছি হাজির, ঠিক আছে, আমি লাস্ট।
হ্যাঁ তো চলো,
তো দেখা যায়,
এই যে 7টা।
তো চলো 1, চলো 1 2 3 স্টার্ট।
দেখা যাক আজকে কে।
টাইমটা দেখে নিবা ঠিক করে।
ও বাবা,
ইমা, একটা পড়ে ফেলেছে।
ও বাবা,
উমা,
তানি মরিছিস, তানি মরিছিস। তো সেকেন্ড তাড়াতাড়ি সরা, তো সেকেন্ড তাড়াতাড়ি সরা।
ইমা, ইমা, ইমা,
এখনো অনেক টাইম আছে, টাইমের মধ্যে আমাকে পড়াতে হবে। তো ও হয়েছে 1 মিনিট 40 সেকেন্ড, আমাকে তো ফার্স্ট হতেই হবে।
আর দুটো মাত্র,
টাইম কত হয়েছে?
আমি 1 মিনিটের মধ্যে পড়াতে চাই।
কেবল 40 সেকেন্ড।
তুই আরো
ইমা,
হ্যাঁ, ইয়ে করলে হবে না, ভালো করে পড়াতে হবে।
ওটা খুলে গেল সুতোটা,
ওরে সাবাস, 1 মিনিট হয়ে গেছে,
এক মিনিটই হইতে।
1 মিনিটে হতো, সুচটা বেরিয়ে গেল না। হয়ে গেছে।
কত সেকেন্ড?
1 মিনিট 15 সেকেন্ড।
ও আমি আমার মেয়ের থেকে আগে আছি, ঠিক আছে, আমি ফার্স্ট।
ফার্স্ট।
এই যে এখানে দেখো 7টা সূচি আছে, তোমরা ভালো করে দেখে নাও।
বন্ধুরা, তো কে ফার্স্ট হলো তোমরা একটু বলো। আমি কিন্তু তাড়াহুড়োও করিনি, আস্তে ধীরে আমি সুচটা পরিয়েছি। তো দেখো আজকের মতো খেলাটা এই পর্যন্ত, কিন্তু কোনো গিফট দিলাম না।
আর ফার্স্ট হয়েছে হলো আমার মা, আমি সেকেন্ড হয়েছে, আর থার্ড হয়েছে ছোট দাদু, আর মানে লাস্ট হয়েছে ছোট ঠাম্মা। এদিকে তাকাও, ছোট ঠাম্মা কাঁদছে, আমার মা তো পড়লাম না।
তো চলো টাটা।
চলো টাটা, সবাই টাটা দিয়ে দাও, টাটা।